আসসালামু আলাইকুম। চলো আজকে আমরা দেখব বিইউপি বাংলা কিভাবে তুমি শতভাগ কমন পাবা, এটা নিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করি। তো প্রথমে আমরা বাংলা প্রথম পত্র নিয়ে কথা বলবো। বাংলা প্রথম পত্রের যে গদ্য, পদ্য, তারপরে গল্প, নাটক, উপন্যাস রয়েছে, সেখান থেকে তোমার গুরুত্বপূর্ণ যে লাইনগুলো রয়েছে এই গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমার ভালোভাবে পড়তে হবে। এখান থেকে সচরাচর এমসিকিউ এসে থাকে। তো আমরা যদি তোমাদেরকে একটু দেখাই যে কিভাবে আসলে এই গুরুত্বপূর্ণ লাইনগুলো পড়বে। চলো, এই যে দেখো অপরিচিতা, এই অপরিচিতার যে অংশগুলো রয়েছে এই নিচের দিকে, এই যেমন আজ আমার বয়স সাতাশ মাত্র, এই জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় নাকি গুণের হিসেবে বড়, তারপরে আমার আসল অভিভাবক আমার মামা, এইরকম টাইপ যেগুলো গুরুত্বপূর্ণ লাইন আছে না, এই গুরুত্বপূর্ণ লাইনগুলো শর্ট সিলেবাস অনুযায়ী সব গদ্য, পদ্য, তারপরে নাটক, উপন্যাস থেকে ভালোভাবে কমপ্লিট করে নেবে। এটা তোমার মাস্ট পড়া লাগবেই। আচ্ছা, তারপরে আমরা দেখি, তারপরে বোর্ড বইয়ের যে শব্দার্থগুলো রয়েছে এই শব্দার্থগুলো তুমি ভালোভাবে পড়ে নেবে। তারপরে লেখক পরিচিতি রয়েছে, লেখকের জন্ম মৃত্যু সাল, তারপরে কোথায় জন্মগ্রহণ করেছে, লেখকের আরো যে উপন্যাস, গল্প, I mean যে লেখনীগুলো রয়েছে না, এগুলো তোমার একটু ভালোভাবে শেষ করে নিতে হবে। তারপরে যেটা রয়েছে সেটা হইলো বাংলা লিটারেচার। বাংলা লিটারেচার প্রিভিয়াস যে বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা আছে না, বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে বাংলা লিটারেচার উপর, এগুলো জাস্ট ভালোভাবে পড়লেই তোমার হয়ে যাবে। এখানে দেখো শর্ট সিলেবাস দেওয়া আছে এখানে, যে যে এই যে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, এই গদ্য পদ্য, তারপরে নাটক, উপন্যাস তোমার ভালোভাবে পড়ার পর তারপরে তুমি ফুল সিলেবাস যেটা আছে সেগুলো থেকে পড়ে নিতে পারো। আশা রাখতেছি এবার শর্ট সিলেবাসেই পরীক্ষা হবে। তো আচ্ছা, তারপরে আমরা দেখি, আচ্ছা নেক্সট আমাদের বাংলা দ্বিতীয় পত্র। আমরা বাংলা দ্বিতীয় পত্রকে দুইটা ভাগে বিভক্ত করতে পারি, একটা হইলো ব্যাকরণ আইটেমস আর একটা হইলো মুখস্থ আইটেমস। প্রথমে আমরা ব্যাকরণ নিয়ে কথা বলি। ব্যাকরণে তোমাকে অবশ্যই শব্দের ব্যুৎপত্তি, শব্দের গঠন, সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, এগুলো তোমাকে মাস্ট পড়তেই হবে। বিশেষ করে সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, এগুলো আসলে সব ইউনিভার্সিটিতেই এসে থাকে। সো এগুলো যদি তুমি ভালোভাবে একটা প্রিপারেশন নাও, বিইউপি সহ অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতেও তুমি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। তারপর দেখি আমরা F triple S. F triple S যদি তুমি পরীক্ষা দিতে চাও, জাস্ট এই কয়টা অ্যাড করে নিতে হবে: ক্রিয়ার কাল, উচ্চারণ, তারপরে আমাদের সরল, যৌগিক, জটিল বাক্য, তারপরে ধ্বনি পরিবর্তন। এই কয়েকটা বিষয় যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো তাহলে তোমার বাংলা ব্যাকরণ যেটা রয়েছে আর কি বিইউপির জন্য, এটা তোমার শতভাগ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আশা রাখতেছি এর মধ্যে থেকে প্রশ্ন আসবে। আচ্ছা, তারপরে আমরা দেখি, চলো তারপরে বাংলা দ্বিতীয় পত্রের যে মুখস্থ আইটেমটা রয়েছে, এই যে মুখস্থ আইটেম, মুখস্থ আইটেমের মধ্যে অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, তারপরে সমার্থক শব্দ, এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ভাইয়া এই বিষয়গুলো অ্যাকচুয়ালি আমরা কই থেকে পড়বো? এই বিষয়গুলি পড়ার জন্য তোমরা এই বইটা ফলো করতে পারো, এটিএম, যেটা একটানা মুখস্থ অভিযাত্রী সিরিজের আর কি। এখান থেকে প্রথমে যে এমনিতেই বেসিক আলোচনা যেগুলো করা আছে আর কি এই বিষয়গুলোর, এগুলো ভালোভাবে পড়ার পর বিগত সালে যত এমসিকিউ আছে, বিগত বিগত যত এমসিকিউ আছে সব ভালোভাবে কমপ্লিট করতে হবে। বিসিএস, তারপরে চাকরি পরীক্ষা যে বিভিন্নগুলো আছে, তারপরে ইউনিভার্সিটির পরীক্ষা, সবগুলো এমসিকিউ তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো, আশা রাখি আমরা যদি প্রশ্ন রিপিট হয় তাহলে এগুলোর মধ্যে থেকে চলে আসবে। আর বেসিকটাতেও তুমি ভালোভাবে কমপ্লিট করে নেবে। তাহলে দেখো তোমার বাংলা দ্বিতীয় পত্রের যে ব্যাকরণ আইটেম এটাও ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে, তারপরে মুখস্থ আইটেম যেটা রয়েছে এটাও কিন্তু ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা দেখি, তো ভাইয়া এতক্ষণ পর্যন্ত তো বাংলা নিয়ে আলোচনা করলেন, বাংলার যে বিষয়টা সেটা তো ক্লিয়ার। এখন যদি ইংলিশ নিয়ে একটু কথা বলতেন, তো ইংলিশ নিয়ে যদি আমি তোমাদেরকে বলি, দেখো ইংলিশে যদি আমাদের এই দশটা বেসিক ক্লাস তুমি যদি করো তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় তোমার ছয় থেকে সাতটা প্রশ্ন কমন আসবেই। ভাই ইংলিশ যেখান থেকেই প্রশ্ন করুক না কেন এই বেসিক আইটেম তার মধ্যে থাকবেই, এগুলো থাকতেই হবে। আর এই ক্লাসগুলো তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে ইংলিশে তোমার আর কোনো দুর্বলতা থাকবে না বেসিকের ক্ষেত্রে। তো এই ক্লাস যদি পেতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা পাঠিয়ে দিও, তাহলে ক্লাসগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। আচ্ছা, তারপরে দেখো চলো আমাদের নতুন ব্যাচ শুরু হবে, আমাদের এই যে দশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে। আমাদের এখন তিনটা ব্যাচ শুরু হবে। একটা হলো ডিউ ফাউন্ডেশন কোর্স যেটা আর কি, সেটা আমাদের, তারপরে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন, এই দুইটা ব্যাচ আমাদের একেবারেই পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। আর তুমি যদি জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নাও তাহলে আমাদের এই যে বিইউপি ব্যাচ যেটা রয়েছে F A double S F triple S foundation one, এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, তারপরে আমরা দেখি, তারপরে এই যে দেখো তোমার সিটটা তুমি এনশিওর করার জন্য এই যে বিকাশ, নগদ, রকেট যে মাধ্যমেই হোক এখানে টাকা পাঠিয়ে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমাকে ব্যাচে অ্যাড করে নেবে। আচ্ছা, তারপরে আমরা আলোচনা করলাম মেইনলি নাইন টেনের বই দেখলাম, বোর্ড বই দেখলাম। আমরা এখন অ্যাকচুয়ালি দেখব যে আসলে আমাদের আরো কোন কোন বইটা ফলো করতে হবে। তো আমরা দেখি চলো, এই যে আমাদের টেক্সট বুক যেটা আছে সেটা তো আমাদের মাস্ট লাগবে। তারপর নাইন টেন ওল্ড এডিশন যে সেকেন্ড পার্ট যেটা আছে এটা আমাদের ভালোভাবে কমপ্লিট করতে হবে। আমি তোমাদের যে ব্যাকরণ আইটেম যেগুলো দেখালাম আর কি, এগুলো প্লিজ এই যে নাইন টেন ওল্ড এডিশন যেটা রয়েছে সেটা যতগুলো উদাহরণ রয়েছে এই উদাহরণগুলো ভালোভাবে কমপ্লিট করবা। এই উদাহরণ যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো এগুলোর মধ্যে থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে বাংলা ফার্স্ট পার্টের জন্য অভিযাত্রী যে বাংলাটা রয়েছে এটা তোমাকে অবশ্যই ভালোভাবে শেষ করতে হবে। আমরা যেটা দেখালাম আর কি, বোর্ড বই থেকে গুরুত্বপূর্ণ লাইন পড়ার পর এগুলো প্র্যাকটিস করার জন্য ভালো একটা বই হলো অভিযাত্রী। এই বইটা তুমি যদি ভালোভাবে শেষ করো তাহলে হয়ে যাবে। আর মুখস্থ আইটেমের জন্য রয়েছে এই যে এটিএম, এখান থেকে সর্বপ্রথম বেসিক গুলো কমপ্লিট করার পর তারপর যত বিগত প্রশ্ন আছে সবগুলো তুমি ভালোভাবে পড়ে নেবে। আর বাংলা লিটারেচার যেটা রয়েছে সেটা তুমি বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা আছে না, সেখান থেকে পড়ে নিলেই তোমার হয়ে যাবে। আচ্ছা, আমরা তারপরে দেখি বিইউপি বাংলা ক্র্যাক করার জন্য আমাদের যত বই যেগুলো আর কি বেসিক এমসিকিউ প্র্যাকটিস এগুলো পড়লাম, এখন দেখবো আমরা কোশ্চেন ব্যাংক। তো চলো বিইউপির জন্য মেইনলি যেটা লাগবে তোমাদের সেটা হলো বিইউপি কোশ্চেন ব্যাংক। এটার জন্য তোমরা ফলো করতে পারো বিইউপি বুস্টারকে। তো বিইউপি কোশ্চেন ব্যাংক এটার মাধ্যমে তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে বিইউপিতে অ্যাকচুয়ালি বাংলা কিভাবে কোশ্চেন করা হয়। এটা ধারণা নেওয়ার জন্য তোমার এই কোশ্চেন ব্যাংকটা অবশ্যই পড়তে হবে। তারপরে যেটা রয়েছে ঢাকা ইউনিভার্সিটি আর বিসিএস কোশ্চেন ব্যাংক, এই দুইটা ভালোভাবে শেষ করতে হবে, কারণ এফ ট্রিপল এস এ অনেক প্রশ্ন রিপিট হয়ে থাকে, আর রিপিট গুলো হয় এই বিসিএস প্রিলিমিনারি যে কোশ্চেন ব্যাংক যেটা আছে সেখান থেকে কমন আসে আর কি। তো এটার জন্য প্রফেসর কোশ্চেন ব্যাংক আর ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে এটার জন্য তোমরা পানকৌড়ি ফলো করতে পারো। আচ্ছা, তাহলে আশা করি ক্লিয়ার তোমাদের। এরপরে নেক্সট আমরা দেখি যেটার কথা কিছুক্ষণ আগে বললাম যে ইংলিশ যদি তুমি ভালোভাবে কমপ্লিট করতে চাও এই দশটা বেসিক ক্লাস করলেই তোমার হয়ে যাবে। জাস্ট চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি হোয়াটসঅ্যাপে নক দাও তাহলেই হয়ে যাবে। আচ্ছা, তারপরে যেটার কথা বললাম আমাদের তিনটা ব্যাচ শুরু হবে দশ সেপ্টেম্বর থেকে। আমাদের যে ক্লাসগুলো নেওয়া হবে এগুলো কিন্তু গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে নেওয়া হবে। আমাদের ছিয়াশি ইঞ্চি ডিজিটাল বোর্ডে এই সবগুলো ক্লাস নেওয়া হবে। গুগল মিট প্রিমিয়ামের অন্যতম একটা সুবিধা হলো কি আনমিউট করে কোশ্চেন করতে পারবা। তো তোমাকে একটা টপিক আমি বোঝাচ্ছি, বোঝাতে বোঝাতে তোমার মনে হচ্ছে যে না এখানে আমি বুঝতে পারি নাই, আরেকবার যদি ভাই রিপিট করে তাহলে ভালো হয়। তুমি জাস্ট আনমিউট করে বলো যে ভাই আমি এই টপিকটা বুঝি নাই, আমাকে আরেকটু আরেকবার বোঝাই দেন, এই বিষয়টা আমি বুঝি নাই, তাহলে তুমি কিন্তু এই সুবিধাটা এখানে পেয়ে যাচ্ছ। তো চলো আমরা আমাদের যে টিমমেট যেগুলো রয়েছে we learn teammate এগুলো একটু দেখাই। প্রথমত এখানে আবির রয়েছে, আশা করি তোমরা সবাই তাকে চেনো, আর আলাদা করে পরিচয় দিতে হবে না, তার ইংরেজি ক্লাস করলে বুঝতে পারবা ও আসলে কেমন ক্লাস নেয়। তারপরে আমাদের জারিম তাসনিম আপু রয়েছে, ইনি ঢাকা রাজশাহী ইউনিভার্সিটির আইবিএ, মেরিট তার ছিল সাতাশতম। তারপরে আমাদের পৃথা আপু রয়েছে ঢাকা ইউনিভার্সিটির মেরিট দুইশো দশ। তারপরে দিলরুবা দিনা আপু রয়েছে মেরিট সতেরো। এই যে তিনজন তোমরা মেন্টর দেখতেছো, এই তিনজন কিন্তু আমাদের উই লার্নের স্টুডেন্ট এবং তারা আমাদের এখানেই কাজ করতেছে। তোমাদের যে কোনো প্রশ্ন যে কোনো সময় চব্বিশ ঘন্টা দিন রাত তাদেরকে জাস্ট মেসেঞ্জারে নক দিবা যে আপু আমি এটা বুঝতে পারতেছি না, জাস্ট আমাকে বোঝাই দেন, তাহলে বোঝাই দেবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে আমরা চলো দেখি নেক্সট। তো আমাদের এখানে সাকসেস লিস্ট দেওয়া আছে। তুমি কিসের জন্য বিইউপি প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের কাছেই ভর্তি হবা। তুমি যদি বিইউপি আমাদের সাকসেসটা দেখো তাহলে বুঝতে পারবা যে কিসের জন্য অ্যাকচুয়ালি আমাদের কাছেই তোমরা বিইউপি প্রিপারেশনটা নেওয়ার জন্য ভর্তি হবা। আমাদের যে ফ্রি ক্লাসগুলো নেওয়া হয় আর কি, তারপর বিভিন্ন ধরনের সাজেশন, এগুলো যদি তুমি নিয়মিত পেতে চাও আমাদের যে ফ্রি গ্রুপ আছে এগুলো জাস্ট জয়েন হয়ে থেকো, তাহলেই হয়ে যাবে। তো আমি তোমাদের সাথে ছিলাম রাকিবুল ইসলাম, We Learn Admission কেয়ারের জিকে মেন্টর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ। আসসালামু আলাইকুম।